গড়িয়া মেইন রোডের বাসিন্দা মধুবন্তী সর্দারের জমি ভাড়া সংক্রান্ত চুক্তিকে ঘিরে তীব্র বিতর্ক। অভিযোগ, 2024 সালের সেপ্টেম্বর মাসে দীপক ভটিকা ও বেদান্ত ভটিকার সঙ্গে একটি চুক্তি হলেও সেই শর্ত মানা হয়নি। ভাড়া না দিয়ে জমি দখল করে রেখেছে তারা, জমি ছাড়তেও নারাজ। এর মধ্যেই পুলিশের একাংশের বিরুদ্ধে অবৈধ দখল নেওয়ার চেষ্টার অভিযোগ তুলেছেন জমির মালিক। গোটা ঘটনার নেপথ্যে পুলিশি প্রভাব ও দুর্নীতির অভিযোগে চাঞ্চল্য। শুনুন কি বলছেন অভিযোগকারী।
আমি এখন ম্যারিড। তো আমার বাড়ি হলো 222 গড়িয়া মেন রোড, পাঁচু সর্দার লেন। তো পাঁচু সর্দার লেন হলেন আমার দাদু, আর আমি এখন যে প্রপার্টিতে রয়েছি অ্যাট this moment, এখানে আমি বিলং করি, এটা হলো আমার পৈতৃক প্রপার্টি, যেখান থেকে আমার দাদুও পেয়েছেন, যেখান থেকে মানে দাদুর নিজস্ব প্রপার্টি, ওখান থেকে আমার বাবা পেয়েছেন, বাবার থেকে আপাতত এই মুহূর্তে আমি হ্যান্ডেল করছি। তো আমি এক বড় সমস্যার কারণে আপাতত এই মিডিয়ার সামনে। আমার সমস্যাটা বলতে এখানে আমাদের এখানে আমার দাদুও প্রায় 40-50 বছর আগে থেকে রেন্ট দিয়ে খেতেন। এখন আমার বাবারা জেঠুরা সবাই রেন্টের ওপরেই চলেন। ইন the mean time এই রেন্টের ওপরে আমিও চলি। এখনো আমার বাবা মা অসুস্থ, আমি দেখছি। এবার আমাদের সংসার টোটালি এই রেন্ট দিয়েই চলে। আমি 2024-এ একজনকে রেন্টটা জাস্ট দিয়েছি, দেওয়ার পর থেকে একটা বড় সমস্যার মধ্যে পড়ে গেছি।
কোন মাসে দিয়েছে?
2024-এর অক্টোবর মাসে আমাদের এগ্রিমেন্ট হলেও আমরা সেপ্টেম্বর মাস থেকে ওনাকে পজিশন দিয়ে দিই। উনি অলমোস্ট সেপ্টেম্বর মাস থেকে ওনাকে যেটুকুনি পজিশন আমরা দিয়েছি, বা উনি আমাদেরকে বাড়ির থেকে জোর জবরদস্তি তুলে নিয়ে গিয়ে এগ্রিমেন্ট করেন, ওনাদের মন মতো এগ্রিমেন্ট করেন, যেটা আমি ওনাদেরকে বলিনি যে এগ্রিমেন্টটা করতে, বা যে এগ্রিমেন্টটা আমি স্যাংশনও করিনি, আমি দেখিও নি, সেটা ওনারা এবং ওনাদের যে একজন পরাগ সরকার বলে ব্রোকার ছিলেন, উনি জোর জবরদস্তি ওনার ওয়াইফ টিঙ্কা সিং বলে, তো উনি অ্যাডভোকেট টিঙ্কা সিং, ওনার মানে ইয়ের ওপরে কি বলে যেটা এগ্রিমেন্ট হয়, ওনার এগ্রিমেন্টের ওপরে আমাদের এগ্রিমেন্টটা প্রিন্ট করে আমাদেরকে, আমার মা বাবাকে দিয়ে জোর করে সই করানো হয়, যেটা আমরা আমাদের লিগাল অ্যাডভাইজারকে দিয়ে করাইনি। আমাদের লিগাল অ্যাডভাইজারকে নিয়ে গেছিলাম, যাকে আমরা প্রপার্টিটা দিয়েছি, নবযুগ ডিস্ট্রিবিউটর, ওরা হচ্ছে বাবা হলো দীপক ভটিকা অ্যান্ড ওনার ছেলে হলো বেদান্ত ভটিকা। তো এনারাই এগ্রিমেন্টটা রেডি করেন, ওনাদের অফিসিয়ালি বসে প্রিন্ট করেন এবং এক সপ্তাহ দু সপ্তাহ আমাদেরকে বাড়ির থেকে রোজ ডেকে ডেকে ওখানে বসিয়ে বসিয়ে লাস্ট উনি আমাদের জোর জবরদস্তি সিগনেচার করান। করানোর পরে ইন the mean time একটা প্রপার্টি নেওয়ার পরে আরও একটা প্রপার্টি আমার মাকে দিয়ে জোর করে সাইন করান। এবার তারপর থেকে উনি আমাদের সাথে টোটালি কনভারসেশন কিছুদিন বন্ধ রাখেন। তারপরে জায়গা প্রপার্টি কাজ বা যা কিছু সবকিছু হয়ে যাওয়ার পরে উনি হঠাৎ করে আমাদের মাঝখানে একটা গাছ আছে সেটা কাটতে আসেন। এবার আমার প্রপার্টির কিছু অংশ অন্য রেন্টকে দেওয়া ছিল, তাদের ঘর টর ভেঙে উঠিয়ে দেয়। তার জন্য আমরা থানার থেকে একটা খুব বড় ধরনের মামলা পাই, যেহেতু একজনের ঘর আননেসেসারি ভেঙে দিয়েছে, তাদেরও নোটিশ করেনি, আমাদেরও করেনি।
কি কাটা হয়েছিল?
গাছটার কিছু অংশ কেটেছে, তখন আমরা এসে ওনাকে ধরি, বাদ বাকিটা কাটতে দিইনি। ওনার নামে থানায় গেছিলাম বা জানাতে,
যদি বড় গাছ হয় সেটা তো পাবলিক প্রপার্টি, সেটা কি থানাকে জানানো হয়েছে?
থানাকে জানানো হয়েছে, থানা সেই বিষয়ে কোনো স্টেপ নেয়নি। বলছে গাছটা যদি ওনার প্রবলেম মনে হয়েছে তো উনি হয়তো দু একটা ডাল কেটেছেন। আমি বললাম দেখুন উনি গোড়ার থেকেই কাটতে চেয়েছেন, আমি ওটাকে অনেক কষ্টে আটকিয়েছি, আমি গাছটা কাটতে দিতে চাইনি, এখনো আমার বাউন্ডারিতে গাছটা রয়েছে। কেন আগের প্রিমিসেসের যারা ছিলেন তারাও গাছটা কোনোদিন কাটেনি বা অবজেকশন করেনি। এবার মাঝখান দিয়ে একটা রাস্তা ছিল, উনি রাস্তা ব্লক করে দেন। তারপরে এখানকার যেহেতু ওয়াশরুমগুলো সব ভেঙে উনি একাকার করে দিয়ে চলে যান। আমার প্রচুর টাকার সেট ঘর নষ্ট করে দিয়ে যান। আমার ঘরে যে শাটার বা যে ধরনের জিনিসপত্রগুলো ছিল আমাদেরকে কিছু রিটার্ন করেননি, রাতারাতি উনি গাড়ি করে তুলে নিয়ে যাচ্ছিলেন। সেই সময় থানা থেকে পুলিশ এসে আমাদেরকে, সেখানেও আমাদের পুলিশি হেনস্থা হতে হয়, যেহেতু আমরা ওই প্রপার্টি তখন ওনাদের হাতে হ্যান্ড ওভার করে দিয়েছিলাম। তারপরে যাই হোক এইসব নানান ঝামেলাগুলো শেষ হওয়ার পরে ওনারা যখন বিজনেস স্টার্ট করার সময়, সেটা নভেম্বর মাসে যখন ওনাদের ঘর রেডি হয়ে যায়, ওনারা বলেছিলেন বিজনেস স্টার্ট করবো, সেই সময় থেকে ওনারা আমাদেরকে আর টাইম দেননি।
নভেম্বর 2024।
2024 নভেম্বর মাসে। এবার উনি বললেন ডিসেম্বরে আপনাকে রেন্ট দেবো। এবার ডিসেম্বরে উনি কি করলেন, আমার পাশে যে একটা ওয়ার্কশপের পাশে একটা ছোট রেন্ট দেওয়া ছিল, তাদের জায়গাটা শুধু উনি সেই মালিকের সাথে, জানি না ভার্বালি হোক রিটেনলি হোক, ওনারা প্রপার্টিটা সেইভাবে এগ্রিমেন্ট করেন, যেটা একদমই আমাদের কোনো আইডিয়াতেই ছিল না যে ওরা ওটা করেছে বলে। পরে দীপক ভটিকা আমার বাবার নামে জোর করে কমপ্লেন চাপায় যে হ্যাঁ আমার বাবা দাঁড় করিয়ে করেছে, কিন্তু আমার বাবাও সেখানে ছিলেন না, আমিও ছিলাম না। ওরা জোর জুলুম করে আমাদের পুরো প্রপার্টিটাই নিয়ে নিয়েছে। ইন the mean time ওরা আমার এখন বাড়িটাও চাইছে, বলছে বাড়িটা ভেঙে দিয়ে দাও আমরা বিল্ডিং করবো। কারণ আমরা তাহলে থাকবো কোথায়? আমাদের সোর্স অফ ইনকাম ভাড়া দিয়ে খাওয়া, আর বাড়িটা হচ্ছে আমাদের মাথা গোঁজার ঠাই। এবার ওটা চলে গেলে আমরা কোথায় যাব? এই নিয়ে আমি পুলিশি সাহায্য নিতে যাই, প্রশাসনের কাছে তো যেতে হবে। তো যেহেতু কমপ্লেন করি, সেখানে থানাতে খুব বেশি আমি কোনো সাপোর্ট পাই না, ওখান থেকে এফআইআরও পাই না, বলে আমাদের নরেন্দ্রপুর পিএস।
কমপ্লেন করেন? কোন থানা?
তো তারপরে আমি এটা নিয়ে কোর্টে চলে যাই, যেহেতু আমি ওখান থেকে কোনো হেল্প পাইনি প্রথমত। তো কোর্টে যাওয়ার পরে ওখান থেকে আমার ক্যাভিয়েট করা, সেই জায়গার ওপরেও ওরা পুট আপ দিয়ে ভিতর থেকে কোনো একভাবে ইনজাংশন নেয়। সেই ইনজাংশনে টোটাল বক্তব্য অথরাইজড ভাবে যেটা জাজ দিয়েছেন যে যে যেই পজিশনে রয়েছেন সে সেই পজিশনে পিসফুল থাকবে, সেইখানেতে এসেও উনি আমাদের গালিগালাজ, ঘাড় ধাক্কা দেওয়া, আমার বাবাকে মারতে যাওয়া, আমার বাবাকে ওদের মিস্ত্রি দিয়ে মারানো, অনেক রকম কিছুই ওরা ওর মধ্যে করেছে। ফোনে ওভার the phone আমাদের প্রচুর থ্রেট করেছে যে জায়গাটা ছেড়ে দেওয়ার জন্য। এখনো পর্যন্ত স্টিল now থানার থেকে আমাদের একটা সমস্যা আসছে যে বারবারই পুলিশের হেনস্থা আমাদের পড়তে হচ্ছে, ওরা পুলিশ দিয়ে কল করাচ্ছে, যাচ্ছি ওখানে আমাদের বারবার, এর আগে বলরাম স্যার ছিলেন, উনি আমাদের কাছে 55 লাখ টাকা ওদেরকে দিয়ে দিতে বলেছেন ওনাদের বিজনেসের জন্য, কিন্তু আমি আমি কোনো রেন্ট পাইনি।
কেন দিতে বলেছে?
ওনারা আমাকে অ্যাডভান্স করেছিলেন 12 লাখ টাকার মতন, যেটা দিয়ে ওনাদেরই ঘরের কাজ আমি করিয়ে দিয়েছি, আর কিছু পয়সা ওর মধ্যে বেঁচেছিল যেটা ওনাদের ব্রোকারকে দিয়েছি। আর এই 10 মাস আমি বসে আছি, যেহেতু আমাদের রেন্ট দিয়েই আমাদেরকে চলতে হয়, তাহলে আমার সোর্স অফ ইনকাম নেই, আমি কোথা থেকে ওনাকে 55 লাখ টাকা দেবো? উনি বারবার এটা জানতে চাইছেন।
দিতে বলার কারণটা?
দিতে বলার কারণ উনি বিজনেসে লস করেছেন, কিন্তু উনি তো এখানে বিজনেসই স্টার্ট করেননি, একটা বন্ধ ঘর যেখানে।
তো আপনি পুলিশকে বলেছিলেন যে আমার সঙ্গে ওনার সম্পর্ক হচ্ছে বাড়িওয়ালা এবং ভাড়াটের, তো সেই ক্ষেত্র দিয়ে আমি কেন ওনার বিজনেস লস করুক বা যাই করুক তার জন্য কেন আমি টাকা দেবো?
প্রথম কথা, ওনার সাথে আমার বাড়িওয়ালা বা ভাড়াটের সম্পর্ক না, ওনার সাথে আমার লিভ লাইসেন্সের রিলেশন, যেটা হচ্ছে আমি ওনার এক ব্যবসার অনার, মানে ওনার থেকে ধরুন যেরকম শেয়ারে ব্যবসা হয়, আমি ওনাকে স্পেস দিচ্ছি, উনি তার এগেনস্টে আমাকে একটা মানি দেবেন, আর উনি সেই হিসাবে এখানে ব্যবসা করবেন। তো এটাকে B2B বিজনেসের মধ্যে বলে। এখানে অনেক ধরনের বিজনেসের লোক আসে, কেউ হয়তো প্লাস্টিক দেবে, কেউ ফুড সাপ্লাই করবে, কেউ সবজি দেবে, একজন ভেন্ডার এসে এসে আমি আমার প্রপার্টিটা দিয়েছি, তার এগেনস্টে আমরা সেখান থেকে একটা বেনিফিট আর্ন করবো, তো সেই হিসাবে আমরা দিয়েছি। আর এই লিভ লাইসেন্সিতে ভালোভাবে বলা ছিল 3+3+3, 3 বছর আপনার সাথে সম্পর্ক ভালো থাকলে আপনি থাকবেন, না হলে থাকবেন না।
তো সেইখানে কি কোথাও এগ্রিমেন্টে লেখা ছিল যে উনি যদি কোনোভাবে লস খান সেই লসের অংশীদার আপনি হবেন?
না, এখানে কখনোই লেখা ছিল না যে ওনার লসের অংশীদার আমি ছিলাম, আমি হব বা আমি হতে পারি, কিন্তু ওখানে এটা লেখা ছিল উইদিন 3 মান্থ যদি আমি ওনাকে জায়গাটা প্রোভাইড ঠিক টাইমলি না করতে পারি, তাহলে আমি ওনাকে উচ্ছেদের মামলা করলে উনি চলে যাবেন। উচ্ছেদের মামলা নয়, নোটিশ, অনলি একটা নোটিশে উনি চলে যাবেন। আর উনি যদি আমার সাথে কোনো ব্যাড বিহেভ করেন, তাহলে আমি যদি একটা ওনাকে নোটিশ করি, তাহলে আমাকে উনি ছেড়ে দিতে বাধ্য। মানে আমাদের এগ্রিমেন্টের এটাই ভ্যালু, যে যদি কেউ কারোর সাথে ব্রিচ অফ ট্রাস্ট করি, তাহলে আমার জায়গাটা থেকে হয় উনি চলে যাবেন, নাহলে আমি চলে আসবো। তো সেইখানে দাঁড়িয়ে ওনাকে আমি মানে প্রচুরবার নোটিশ করেছি, উনি আমার নোটিশের রিপ্লাই না দিয়ে উনি আমার এগেনস্টে একটা কেস লঞ্চ করেন। তো কেস 175 ক্লজ 3-তে যারা যারা জানেন তারা বুঝবেন ব্যাপারটা, যে সেই কেসের একটা আইসি সেখানে রিপোর্ট দিচ্ছেন যে আমার এই ম্যাটারটা সিভিলে গেছে, সিভিল ইন ম্যাটার, তাহলে ওনার এগেনস্টে এটা 420 আসে কি করে? তার মানে ওখানে কিছু একটা তো মিসকমিউনিকেশন হচ্ছে। আমি মিস অ্যাপিলেও গেছি, আমার নেক্সট ডেট আছে, ডেটের আগে উনি আমাকে বারবার পুলিশি হেনস্থার মধ্যে ফেলছেন, পুলিশ থানায় ডাকছে, কোর্টে আমার হিয়ারিং থাকছে, আমি ঠিকমতো পুলিশকে মানে কথা বলতে পারছি না, আমি ঠিকমতো থানায় গিয়ে মানে কোর্টে যাচ্ছি না। পুলিশের কাছে গেলে পুলিশ ইনফ্যাক্ট আমার হাজিরাটুকুনি পর্যন্ত নিচ্ছে না, একটা হাজিরার রিসিভ আমাকে দেওয়া উচিত, যেহেতু আমি বারবার স্যারেদের সাথে গিয়ে যোগাযোগ করছি। তাহলে সেখানে উনি আমার বাড়ি এসে গাড়ি নিয়ে, এটা আমার মানহানির মধ্যেও পড়ছে। আর এই মুহূর্তে আমি যে ওদেরকে লিভ লাইসেন্সই করেছি, সেহেতু ওরা আমাদেরকে যখন এখনো পর্যন্ত কোনো কোঅপারেশন করছে না, আমি ওনাদেরকে অনেকভাবে রেন্ট নিয়ে কোঅপারেশন করতে বলেছি, ওনা আমাকে এই মুহূর্তে দাঁড়িয়ে বলছে ওনাদের নিজেদের এগ্রিমেন্টে বানানোর পরে যে আপনি যে জায়গাটা আমি পেয়েছি জায়গাটা কম, কিন্তু আমি দেখুন দাদা, জায়গা যেটা দিয়েছি জায়গাকে টেনে বাড়ানোও যায় না, জায়গাকে টেনে কমানো যায় না। তাহলে উনি যে পজিশনটা চোখে দেখে নিয়েছেন, তাহলে ডেফিনেটলি উনি সেই জায়গাটাই পাবেন। আমি ওনাকে এই ঘরটা দেখিয়ে অন্য ঘরটা দিচ্ছি এমনটা না। এবার উনি বলছেন আমার পিছনে তিনটে ছোট ভাড়া আছে, সেটাকে তুলে দিন, তুলে দিন, আমি তাদেরকে 50,000 টাকা দিচ্ছি, আপনি ওই জায়গাটা দিন, আপনার বাড়ির তিনতলাটা দিন, আমি অফিস করব, আপনার বাড়ির দোতলাটা দিন, আমি মাল রাখবো, আমি থাকবো কোথায় এই মুহূর্তে? উনি চাইছেন টোটাল প্রপার্টিটাকে করাপ্ট করতে। আমি এখানটাতে কি করতে পারি? আমার আপনাদের সামনে আসা ছাড়া আর কোনো উপায় নেই। আমি চাইবো আমার এই কেসটা যে প্রণব মণ্ডল স্যার নিয়েছেন বা হ্যান্ডেলিং করছেন, ওনাকে নিশ্চয়ই ইনভেস্টিগেশনের জন্য পাঠানো হোক, বা আমার এর আগে আয়ো যে ছিলেন উনি ইনভেস্টিগেশনের জন্য আসুক অ্যাটলিস্ট। দেবাশিস মিশ্র স্যার, উনিও জানেন, ওনার কাছে আমি বহুবার বলেছি। ইনফ্যাক্ট এই যে নবযুগ ডিস্ট্রিবিউটারের যে বেদান্ত ভটিকা বা দীপক ভটিকা, এরা দুজনে ইন the mean time আমি বাধ্যগ্রস্ত, আমি না খেয়ে তো বাঁচবো না, এরকম তো হয় না। আমি যে একটা অন্য লিভ লাইসেন্সই একজনকে আমি দিচ্ছি বা দেবো বলে তাদের সাথে আমার চুক্তি হয়েছে, তো সেই তাদেরকে পর্যন্ত তারা ডিস্টার্ব করছে ফোন করে যে আপনি পোর্শনটা নিয়ে আমাকে হ্যান্ড ওভার করুন। উনি বারবার আমার জমিটা কেন নিতে চাইছেন, এটা আমার বড় প্রশ্ন। উনি আমাকে এতদিন পর্যন্ত
পুলিশ কি বলছে আপনাকে জমি দিয়ে দিতে? পুলিশের
হ্যাঁ, পুলিশ বলছে আপনি জায়গাটা দিয়ে দিন, আপনি ওনাদের থেকে একটা ভালো রেন্ট আশা করেন, আপনি একটা ভালো রেন্ট পাবেন। আমি বলছি যে মানুষটা প্রথম অবস্থাতে কোর্ট কেসে চলে গেছে, সে মানুষটা ইন ফিউচার আমাকে জমিটা দেওয়ার পর নাও রেন্ট দিতে পারে। আর যখন উনি 10 মাস আমাকে রেন্ট দেননি, কালকে উনি জায়গাটা অকুপাই হয়ে গেলে আমাকে রেন্ট দেবে?
আপনি একটু আগেই বললেন যে আপনি রেন্টের উপর দিয়ে চলেন, তো 10 মাস রেন্ট দেয়নি মানে সেটা একটা বিশাল অ্যামাউন্ট, প্রায় 10-12 লাখ টাকার উপরে।
হ্যাঁ হ্যাঁ, বেশি একদম।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখন আপনার চলছে কি?
আমার এখন ধার দেনা করে কোনো রকম চলছে, আমার তো এই মুহূর্তে আর কোনো উপায় নেই, আমি
তো আপনি তার মানে পুলিশ প্রশাসন কোনো জায়গা থেকে কোনো হেল্প পাচ্ছেন না।
সাপোর্ট পাচ্ছি না। না,
তো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি কি চাইছেন?
এই মুহূর্তে দাঁড়িয়ে চাইছি ওরা আমার 10 মাসের যে রেন্টটা বাকি রয়েছে সেটা আগে দিক, তারপরে আমি ওদের সাথে বসবো, বসার পরে আমি দেখবো যে ওরা আমাকে ঠিক আরো 5-6 মাসের রেন্ট দিচ্ছে কি না, তারপরে আমি ওনাদের সাথে সেই হিসাব করে একটা জায়গাতে আসবো। উনি ব্যবসা কোথায় স্টার্ট করবেন না করবেন, তারপর ওনার আদৌ এই জায়গাটা চলবে কিনা, কেন উনি বারবারই সবাইকে বলেছেন যে জায়গাটা ওনার পক্ষে শর্ট হচ্ছে, উনি যেটুকুনি জায়গা নিয়েছেন আমি ওটুকুনি জায়গার বাইরে ওনাকে আমি 1 ইঞ্চিও জায়গা দিতে পারবো না।
মানে আপনি যেটা চাইছেন, যেহেতু উনি জায়গাটা যেভাবে নিয়েছেন দেখে যদি ওনার পোষায় তাহলে উনি যেমন বিজনেস করবে, আগে আপনার রেন্টটাকে ক্লিয়ার করুন, যেহেতু 10 মাসের রেন্ট পড়ে রয়েছে, এবং যদি ওনার ভালো না লাগে তাহলে যেন উনি যদি ছেড়ে চলে যেতে পারেন, তাহলে যেমন আপনার এগ্রিমেন্ট আছে আপনি ওনার টাকাটা রিটার্ন করবেন, অবভিয়াসলি আপনার যদি রেন্ট ক্লিয়ার হয় তারপর।
হুম, হ্যাঁ, আগে একদম, হ্যাঁ হ্যাঁ, চলে যান, হ্যাঁ একদম, হ্যাঁ।
এটাই আপনি চাইছেন, তাই তো? ধন্যবাদ।
আপনি কি স্থানীয় কাউন্সিলর?
না, স্থানীয় কাউন্সিলরের কাছে জানাইনি, তবে আমার এখান থেকে দু একটা পারমিশনের জন্য আমি কাউন্সিলরের কাছে গেছিলাম, যে পারমিশনটা আমি এখনো পর্যন্ত পাইনি। যেমন আমাদের এখানে একটা ড্রেনের খুব দরকার, আমাদের এখানে ড্রেন নেই, জল জমে যায় বা ওয়াশরুমগুলোর কোনো ড্রেনেজ ব্যবস্থা নেই। তো সেইখান থেকে আমার এখানে ড্রেন সংক্রান্ত ব্যাপারগুলো পর্যন্ত কাউন্সিলর ঠিক করছেন না। এমনকি আমি জানি না, আমাদের তো যেহেতু আমরা ইন্ডাস্ট্রিয়াল হিসাবে এতদিন পর্যন্ত ট্যাক্স দিই, আমাদের ট্যাক্সও ওখানে জমা নিচ্ছে না, আমাদের ট্যাক্সটাও লক করে রাখা হয়েছে। কেন রাখা হয়েছে, কি হয়েছে আমি কিচ্ছু বলতে পারবো না।
কেন হয়েছে সেটা বলেছে?
বলছে আপনারা ওইখানে অনেক কিছু ভেঙেছেন। আমরা বিশেষ কিছু এখানে ভাঙাচোরা করিনি, ওই একটা ঘরই যা ওখানে রিনোভেট হয়েছে, বাকি ওখানে কিছু হয়নি। আর একটা ওয়াশরুম হয়েছে, তো সেটার জন্য মানে কত টাকা ট্যাক্স হবে আমি নিজেও জানি না। একটা লামসাম অ্যামাউন্ট একটা মানে ভার্বালি ওরা বলেছেন, যেটার কাছে আমার রিটার্ন কোনো পেপার নেই বলে আমি সেটা জানাতে চাই মানে পারছি না।